আজ এখানে নওশাদ সিদ্দিকী আসছে, কেমন লাগছে?
Naushad Siddiqui আসছে, এটা আমাদের খুবই ভাগ্যের ব্যাপার যে উনি আমাদের এই মিনাখাঁর মধ্যে আসছে। কেন বিগত পঞ্চায়েত ভোটের সময় আমরা নমিনেশনের উদ্দেশ্যে, মানে আমরা জেনেছিলাম আমরা ভাইজান আসবে নমিনেশন দিনে, সেই দিয়ে আমরা গ্রাম থেকে গিয়েছিলাম সিপিএমের পার্টি অফিসে। তো ওখানে ধরো টিএমসির জন্মদাতা আমরা, আমাদের বাপ চাচা, ওনারা ঝেয়ারে আমাদেরকে মানে হামলা করেছিল, সেটা বলে পরিচয় করা যাবে না। যে একটা লোক কারবালার গল্প শুনেছিল, কারবালায় পানি পানি করে ঝামেলায়, সেখানে পর্যন্ত পানি পর্যন্ত আমাদের পাইনি। সকাল 9টা থেকে 3:30 4টে পর্যন্ত অনাহারে আমরা ছিলাম, কিন্তু আল্লাহর মাথার উপরে ছিল বলে বেঁচে ফিরেছিলাম। না তো আমাদের পাশে ধারা ছিল, প্রত্যেকের মাথা ফেটে হাত ভেঙেছে, আমার বন্ধুও ছিল, খুব আল্লাহর এতে বেঁচে ফিরেছিলাম। তবু রাস্তাঘাটে 2-3 জায়গায় মারধর করেছিল। কিন্তু আমাদের একটাই কারণ, ভাইজানের একটাই নীতি আদর্শ, যে সমাজ পরিবর্তন করতে হবে, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। সেই কারণে আমরা এই জায়গাটা আছি, যে সমাজে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব। এতে আমাদের জান যা খাত থাক, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ব।
সামনে 1 তারিখে ভোট দিতে পারবেন?
ভোট আমি কি বলছি, আমরা চেষ্টা করব, আমরা ন্যায়ের পথে চেষ্টা করব, কোনো অন্যায় নয়। আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা চেষ্টা করব। কেন আমরা ইনসাফ সমাজে দেয়, সমাজ থেকে আজকের তো ন্যায় উঠে গিয়েছে বলতে হয়, চললে ন্যায় উঠে গিয়েছে। ওজনকে এখন আমাদের ধর্মগ্রন্থগুলো এখন ওরা মিথ্যা বানিয়ে দিচ্ছে, বুঝলে। কিন্তু এটা আমাদের খুব দুঃখ লাগে যে একটা শিক্ষিত ভদ্র তারা দেশ চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, তাদের মুখে এসব কথাগুলো মানায় না। সেই হিসাবে আমরা যে দেখুন, আমরা জিততে পারি আর হারি বিষয় ওটা না, আমরা যে ন্যায়ের পক্ষে লড়াই করছি এটাই আমাদের মূল্য। যে আমরা, হ্যাঁ বলুন।
এই যে জায়গায় আপনারা প্রোগ্রাম করছে, এখান থেকে একেবারে ঢিল ছোড়াও দূরত্ব আরেকটা একেবারে শাসক দলের প্রোগ্রাম হচ্ছে।
হুম, দেখুন, শাসক দল যে প্রোগ্রাম হচ্ছে ওটা আনলিগাল প্রোগ্রাম, ওদের কোনো পারমিশন নেই। আপনি যদি মিডিয়া তো আপনি হয়তো খোঁজ নিতে পারেন, ওদের কোনো মানে পারমিশন নেই, আপনি খোঁজ নিতে পারেন। ওটা আমাদের সাথে একটা ঝগড়া বা একটা ঝামেলা করার জন্য করছে, কিন্তু আমাদের নীতি আদর্শ ভাইজানের কারো ওপরে কোনো কথা বলা যাবে না।
এখন যে কোনো বুথ লেভেলে বলো, যে কোনো একটা পথসভা বলো, যা করবেন নির্বাচন কমিশনারের আন্ডারে রয়েছে। যেহেতু ওরা তো জোর করে করতে পারবে না যদি পারমিশন না হয়।
তো সেটা আপনি খোঁজ নিয়ে, আমার আপনি যদি মনে করেন আমার মিথ্যে বলছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, বিষয়টা আপনি দেখতে পারেন যদি পারমিশন আছে কি না, আপনি দেখে নিতে পারেন। তবে একটা কথা, আমরা পারমিশন ছাড়া চলবো না, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে এসেছি এখানে, অন্যায় আমরা করব না।
এখানে কত মানুষের জমায়েত হতে পারবে?
এখন এই দেখুন, আমাদের এখানে যে জায়গা খুব শর্ট জায়গা, মানুষ ঝেয়ারে আসবে এখানে, তার থেকে মানুষ বেশি অনলাইনে আমাদের দেখবে, অনলাইনে বাড়ি বসে তারা গ্রুপ হয়ে দেখবে। কেন মানুষ ফেরাউন অত অত্যাচার করেনি যে হারে আমাদের এই শাসক দল করছে, এটা উচিত হচ্ছে না। মানুষ মৃত্যু হবে একদিন, মানুষের মৃত্যু একদিন হবে, তার হিসেব দিতে হবে। এরকম করা ঠিক হয় না। মানুষের এ দেখো, আজ এই আমার বা আমার বাড়ির যে আমাদের গ্রামের এরকম গুটি দশের ছেলে আমাদের আছে, আমার ভোটের আগে বলো ভোটের পরে বলো আমাদের মানে ওরা মার্ডার করবে এরকম একটা ওদের মনোভাব, বা আমাদের ঘর বাড়ি আমার ফ্যামিলি সমাজ মেরে দেওয়ার একটা চিন্তা ভাবনা। তো আমি সেটা সেই হিসেবে আমরা অতটা ওরা যাই বলুক পায়ে পাতে ঝগড়া বাঁধা এ করে আমরা ওরা মাথা দিচ্ছি না, মেরে দেয় দেখ, নেয়ার পথে আমরা মৃত্যু হতে চাই, কিন্তু আমরা কাউকে মারতে চাই না।
ঘর বাড়ি লুট করবে,
ওদের কি ভয় লাগছে না? ওদের যে মেইন লিডার শাহজাহান, তিনি আর আরও একাধিক নেতা।
দেখুন শাহজাহানের কথা বলি শোনা, শাহজাহান ওরকম শাহজাহান কোটি কোটি আমাদের আছে, আমাদের বলতে ওদের আছে কোটি কোটি শাহজাহান ওরকম আছে, ওরা দু দশটা শাহজাহান চলে গেলে তো কোনো অসুবিধে নেই। প্রতি গ্রাম লেভেলে বুথ লেভেলে ওনাদের যে কর্মী যা এ তৈরি করেছে তাদের সাথে মোকাবিলা করার ক্ষমতা একমাত্র আইএসএফ ছাড়া দ্বিতীয় নেই। মানে এরা আমরা কি জানো বন্দুকের সামনে আমরা আমাদের জান্নাত দেখতে পাচ্ছি, কেন আমরা ন্যায়ের পথে লড়ছি। আর ওরা কীভাবে লড়ছে জানো, ওরা লড়ছে ভাবলে ভাষা খারাপ হবে, যে মহিলা আর মদ এই টাকা এই আশায় ওরা লড়ছে।
চুরি করে লুট।
আমরা যেখানে মিটিং মিছিল করছি আমাদের নিজের গাড়ির টাকা, আমরা একদম খেটে খাওয়া মানুষ, খুব গরিব মানুষ ছিলাম আমরা। আমরা নিজের গাড়িতে আজকে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকে ভাইজানের সাথে সাথ দিচ্ছি, ইনশাল্লাহ দিয়ে যাবো এটাই। কিন্তু ওনারা আস্তে আস্তে চিন্তা করছে ওনারা একদিন পরিবর্তন হবে, কেন ফেরাউন একদিন শেষ হয়ে গিয়েছে, আরও কত লোক শেষ হয়ে গিয়েছে, তাদের ছেলেপিলেগুলো আজকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, আজকে আমরা বিজয়ী। ওদের প্রতি আমরা যদি সেই যদি আমাদের নবী যদি সেই যদি আন্দোলন করতো তাহলে শেষ হয়ে যেত। ওই জন্য আমরা ঝামেলা চাচ্ছি না, শান্তিতে হোক, সবই আমাদের আত্মীয়, সবই আমাদের প্রতিবেশী, আমরা যেভাবে করছি ওরা সেভাবে আসুক, এটাই চাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মমতাজুল মোল্লা, আমার বাড়ি গড় গ্রাম, 100 নম্বর বুথ, বামনপুর অঞ্চল, মিনাখাঁ থানা।
স্তরে যেই নেতাদের জন্য মারামারি করছেন সেই নেতারা এসি রুমে বসে চা খাচ্ছে। তৃণমূলের হয়ে মারামারি করছে, বিরোধীকে মারছে। তৃণমূলের নেত্রী শুভেন্দুকে ডেকে চা খাচ্ছে, সেখানে কোনো অসুবিধা নেই, হানাহানি নাই। চাকরি চোর পার্থ চ্যাটার্জি সুজন চক্রবর্তীর সাথে এসি রুমে বসে গল্প করছে। একটা সিপিএমের নেতা, একটা তৃণমূলের নেতা, বড় নেতা, কোনো মারামারি নয়। আপনারা শুনলে অবাক হবেন, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা। এসি রুমে বসে তারা কেক কাটছে, তাদের মধ্যে মারামারি নয়। মারামারি কোথায়? দেউলি বাজারে। মারামারি কোথায়? মিনাখাতে। মারামারি কোথায়? ভাঙড়ে। কারণ বুথ স্তরে। আমি প্রত্যেককে অনুরোধ করব, অনেক মারামারি হানাহানি হয়েছে বামেদের সময়, তার আগে কংগ্রেসের সময় দাদুরা মারামারি করেছিল, বাবারা মারামারি করেছে, এখন আমরা মারামারির দিকে ঠেলে দিচ্ছে। দাদুরা মারামারি করে কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, বাপেরা মারামারি করে কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, ধ্বংস হয়েছে। এখন আমাদেরকে করে দিচ্ছে। আর আমাদের ছেলেগুলো যাতে অভিষেক বাবুদের ছেলেদের হয়ে মারামারি করতে পারে, শুভেন্দু বাবুদের পরিবারের হয়ে মারামারি করতে পারে, অধীর রঞ্জন চৌধুরীর পরিবারের হয়ে মারামারি করতে পারে, সুজন চক্রবর্তীদের ছেলেদের হয়ে তারা যে ছেলেরা নেতা হবে তাদেরও যাতে মারামারি করে, সেই জন্য এখন থেকে বই কেন খাতা কেড়ে নিয়ে আপনার আমার সন্তানগুলোকে অশিক্ষিত করছে, আর ওদের সন্তানগুলোকে সব বেসরকারি স্কুলে পড়িয়ে বড় বড় নেতা তৈরি করবে, শিক্ষিত তৈরি করছে। তাই ভাবার সময় এসেছে, দিনের শেষে প্রতিবেশী কে কার সাথে মারামারিতে জড়িয়ে পড়ছেন, কারো বিপদ আপদে আপনি যাকে মারতে যাচ্ছেন বা আপনি যার নামে মিথ্যা কেস দিতে চাইছেন সেই ছুটে আসবে। তাই অনুরোধ করছি, ভোট আসবে ভোট যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। কারণ নেতারা ভোটে দিল্লি ভোট নিয়ে সিরুমে বসে থাকবে, দিল্লি চলে যাবে, খুব বেশি হলে সন্ধ্যাবেলায় বলবে এটা করা উচিত হয়নি, এটা ছিল, এটা অন্যায় হয়েছে, এতটুকু বলে ছেড়ে দেবে। কার ক্ষতিটা হবে? গরিব মানুষের দিন আনে যিনি দিন খায় তার ক্ষতি হবে। তাই বন্ধুগণ, এটাই অনুরোধ, ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ধন্যবাদ জানাই সকলকে যারা উপস্থিত ছিলেন, দর্শক বন্ধু দূরে কাছে যারা এসেছেন প্রত্যেকে ধন্যবাদ জানাই, মিডিয়ার বন্ধুদের ধন্যবাদ জানাই, প্রশাসনের বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই। তবে প্রশাসনের বন্ধুদের জন্য আমাদের চিৎকার করতে হবে। বেচারিদের পুলিশকে 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা, 10 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ডিউটি করা ঠিক আছে, 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করাচ্ছে, আর তাদের ডিএটা দিচ্ছে না ঠিকঠাক। তাই শুধু পুলিশ নয়, সমস্ত সরকারি কর্মচারীদের যাতে রাজ্য সরকার ঠিকঠাক দিয়ে দেয় তারও চিৎকার, তাদের জন্য আওয়াজ আমাদেরকেও তুলতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বেশিরভাগ তো মৎস্য শিল্পে মৎস্য চাষি, তো 60 বছরের নিচে কোনো মৎস্যজীবী মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। কেউ জানতেন? 60 বছরের নিচে কোনো মৎস্যজীবী, কোনো কৃষক মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তার পরিবার পাবে। কেউ জানতেন? 60 বছরের নিচে অনেক মৎস্যজীবী, অনেক কৃষক তো আপনার এলাকার মারা গিয়েছে, তাহলে তুলে সেটা কে খেয়েছে আপনারা দেখুন। কেন জানায়নি? আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু এটা তো একটা প্রকল্প, কিন্তু এটা লুট হয়ে যাচ্ছে। তাই বলবো যারা